নারী মানুষকে আপনি যখন বিয়া করে আনবেন, তখন আপনার সাথে 2, 4, 6 মাস, 1 বছর ভালো আপনার লগে থাকবে, হ্যাঁ, এবং আপনার গুণগান গাবে সেই নারীটা। এবং কি দেখা গেছে কি হঠাৎ করে আপনার ব্যবসা মন্দ হয়ে গেছে, আপনি বিয়া কইরা আনছেন ধইরা এবং 20 বছর 22 বছর তাকে নিয়ে ঘর সংসার করতে আছেন, খাইতে আছেন, এবং হঠাৎ করে আপনার ব্যবসাটা একটু মন্দ হয়ে গেছে, আপনার কাজকর্ম মন্দ হয়ে গেছে। এখন আপনি কিছু কাপড় চোপড় বা কিছু টাকা পয়সা দিতে পারেন না বা আগের মতন দিতে পারেন না। তখন দেখা গেছে কি আপনি যদি কোনো অনুষ্ঠান বা কোনো দাওয়াত, কোনো বিয়ার অনুষ্ঠান বা কিও যে কোনো ঈদে চান্দের ভিতরে যদি আপনি কোন যে এবার তো আমি কিছু দিতে পারব না, আমার ব্যবসা অনেক খারাপ গেছে, এখন দেখবেন তারা নগদে মুখের উপরে বইলা লাইবে যে তুমি কোন বছরে কি দিতে পারছো। কিছু কিছু নারীরা এই ক্ষেত্রেতে বলে, বুঝছেন দর্শক ভাইরা? তা আসলে কিছু নারীরা আছে কিছুতে সন্তুষ্ট হয়, আবার কিছু ছাড়া সন্তুষ্ট হয় না। অল্পতে সন্তুষ্ট হয়, অল্পতে সন্তুষ্ট হয় না কিছু নারীরা, বুঝছেন দর্শক ভাইরা? তা আমাদের দেশে কিছু কিছু নারীরা আছে দেখবেন অল্পতেই সন্তুষ্ট, আবার অল্পতে সন্তুষ্ট না। তো যারা মানে যেসব নারীরা স্বামীদের সাথে এইসব অত্যাচার বা এইসব মিথ্যা কাহিনীগুলো করে, এটা আল্লাহ পাকের কাছে একদিন জবাব দিতে হইব। একজন পুরুষ মানুষ তার নারীর জন্য, তার ছেলে সন্তানের জন্য বিশেষ অর্জন দিয়ে কাজ করে এবং আপনার অনেক কষ্ট করে পরিশ্রম করে অনেক সফলতার মাধ্যমে পরিবারের হাসি মুখ ফুটানোর জন্য কত দূরের থেকে ইনকাম করে আনে। আজকে দেখেন কিছু কিছু নারীরা এই নগদে অস্বীকার করে আলায়। দেখা গেছে বলে যে তুমি কি দিছ। এইসব কিছু কিছু লোকেরা আছে, নারীরা আছে, এইসব বিভিন্ন ধরনের আপনার ই থাকে, বুঝছেন দর্শক ভাইরা? এখন আপনি যদি সত্য কথা বলতে যান তাইলে আপনি ভালো না। বর্তমান সমাজে কিছু কিছু নারীরা আছে এরকম ভাই, আপনি যে কোনো টাইমে আপনি যদি সত্য কথাটা তুলে ধরেন, দেখবেন কিছু কিছু নারীরা আপনার কাছ থেকে মুখ ফেরত নেবে, আছে এরকম ভাই। তো যারা এইসব নারীদের কাছ থেকে দূরে থাকবেন এবং এইসব নারীদেরকে শিক্ষা দেওয়ার উচিত যে অল্পতে আসলেও কিছু নারীরা সন্তুষ্ট না, আর যেই নারীরা অল্পতে সন্তুষ্ট তারাই আল্লাহর কাছে ভালো থাকে।